গ্রাফাইট কারখানায় গরম পিচ বিস্ফোরণে ঝলসে গেল জখম তিন শ্রমিক, নিরাপত্তা লঙ্ঘনে প্রশ্নের ঝড়। দুর্গাপুরের গ্রাফাইট কারখানায় ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর জখম হয় তিন শ্রমিক। সোমবার দুপুরে গরম পিচ হঠাৎ বিস্ফোরিত হয়ে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে কারখানায়। ঘটনার পরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ। সূত্র মারফত খবর, ঘটনার সময় কারখানার নিচের অংশে কাজ করছিলেন অভিজিৎ ভুঁই, উজ্জ্বল মুখোপাধ্যায় এবং মৃণাল রায়। একই সময়ে ওপরের স্তরে চলছিল ওয়েল্ডিংয়ের কাজ। অভিযোগ, কোনো রকম নিরাপত্তা বেষ্টনী বা সুরক্ষার জাল ছাড়াই একই সঙ্গে বিপজ্জনক দুটি কাজ চলছিল, আর সেই অব্যবহার অব্যবস্থার ফলেই ঘটে বিপর্যয়। ওয়েল্ডিংয়ের আগুন গরম পিচে পড়তেই ধেয়ে আসে আগুনের ঝলকানি, যার মধ্যে আটকা পড়ে অগ্নিদগ্ধ হন তিনজন শ্রমিক। আহতদের বিধাননগরের একটি বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। তিনজনই আগুনে ঝলসে গেছেন। তাদের মধ্যে সবচেয়ে আশঙ্কাজনক মৃণাল রায়কে ভেন্টিলেশনে রাখতে হয়েছে। হাসপাতালের চিকিৎসক তীর্থ মুখোপাধ্যায় জানান, দুর্ঘটনার পরেই সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু ক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, কারখানার নিরাপত্তা ব্যবস্থা বছরের পর বছর উপেক্ষিত। প্রাথমিক সুরক্ষা ছাড়া শ্রমিকদের ঝুঁকিপূর্ণ জায়গায় কাজে নামানো হচ্ছে প্রতিদিনই। এখন প্রশ্ন উঠছে, একই জায়গায় একই সময়ে কিভাবে ওয়েল্ডিং আর পিচের কাজ চলতে দেওয়া হলো? আগুন লাগার পর দ্রুত নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় হয়নি কেন? কারখানার সুরক্ষা কমিটি থাকলে তাদের ভূমিকা কোথায়? নিয়মিত পরিদর্শন কি আদৌ হয়, নাকি শুধু কাগজেই সীমাবদ্ধ? কারখানা কর্তৃপক্ষ নীরব থাকায় সন্দেহ আরও গভীর হচ্ছে। ঘটনার পরেই শুরু হয়েছে রাজনৈতিক রেশ টানাটানি। তৃণমূলের শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারীর দাবি, তবে ঘটনার তীব্র সমালোচনা করে সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানান, দুর্ঘটনা ঘিরে শ্রমিক নিরাপত্তার পাশাপাশি রাজনৈতিক দোষারোপও এখন তুঙ্গে। গ্রাফাইট কারখানার এই দুর্ঘটনা আবারও প্রশ্ন তোলে দুর্গাপুরের শিল্পাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আদৌ কতটা দৃঢ়। একদিকে তিনজন শ্রমিক মৃত্যুর সাথে প্রাণপণ লড়াই করছেন, অন্যদিকে কারখানা প্রশাসন ও রাজনৈতিক দলগুলির নীরবতা এবং পরস্পরের দিকে দোষ চাপানো আরও বড় প্রশ্ন তৈরি করছে।
গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড, এখানে হচ্ছে কন্ট্রাক্টরের আন্ডারে যে সমস্ত শ্রমিক কাজ করছেন তাদের না আছে নিরাপত্তা, না আছে সেফটি, না আছে সিকিউরিটি, না আছে পেমেন্ট স্ট্যাটাস। এরা না শ্রম কোড মানে, এবং এখানে শ্রমিকদের হচ্ছে কোনো ধরনের সেফটি মেজার্স নেই, যার ফলে কখনো আগুনও জ্বলছে, কখনো উপর থেকে পড়ে, কখনো শেডের মাথা থেকে পড়ে একের পর এক শ্রমিকের দুর্ঘটনা ঘটছে, সেটা মৃত্যুর দিকে ঠেলে দিতে হচ্ছে। এই গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক যে দল রাজ্যে ক্ষমতায় আছে তাদের ইলেকশন বন্ডে কোটি কোটি টাকা দেয়, যার ফলে এরা শ্রমিকদের স্বার্থে কোনো ধরনের কোনো কাজ করে না। আর যেখানে ভারতবর্ষের মধ্যে দুর্গাপুরের দূষণ এক নম্বরে, তাতে ক্ষেত্রেও এই গ্রাফাইটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেন্ট্রাল পলিউশন বোর্ড এবং সেন্ট্রাল সেফটি সিকিউরিটি মেজার্স যারা দেখেন, শ্রম দপ্তরের পক্ষ থেকে আমরা দুটোকেই চিঠি করে জানাচ্ছি এই প্ল্যান্টের বিরুদ্ধে, যাতে হচ্ছে কি বলে এই প্ল্যান্টটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস দলটাকে বেনিফিট করার নামে তাদেরকে ইলেকশন বন্ডে টাকা দেবে আর শ্রমিক স্বার্থ জলাঞ্জলি করে এখানে লুটে পুটে খাবে, এই জিনিস আর বেশি দিন চলবে না।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে কি জানতে পেরেছেন?
কিন্তু আমরা যে শুনেছি ওনারা কাজ করছিলেন, তখন কোনো কিছু একটা ব্লাস্ট টাস্ট করে এবং তাতে ওনাদের মানে বার্ন ইঞ্জুরি হয় আর কি। তিনজনের শরীরেই প্রচুর পরিমাণে বার্ন ইঞ্জুরি রয়েছে। একজনের তো অনেকটাই আছে, আর বাকি দুজনের আংশিক আছে। ঠিক আছে, হ্যাঁ, ওনারই ওনারই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আছে।
মৃণাল রায় বলে সেই কি এখন গরম কি এরকম কিছু জাতীয়?
না, ওই রকম কোনো কিছু আমরা তো জানি না, মানে নাথিং, বার্ন হয়েছে, পুড়ে গেছেন এইটুকু হয়েছে।
কন্ডিশন।
একজনের অবস্থা তো বেশ সিরিয়াস, তো আর অন্য দুজন আংশিক বার্ন আছে। এখন দেখা যাক, ইনিশিয়ালি বলাটা খুব মুশকিল, সিরিয়াস ভাবেই সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু অ্যাজ ডেজ গো অন তখন আমরা বুঝতে পারবো যে এক্সটেন্ট কতটা হচ্ছে। কারণ সব জিনিস তো কালো লাগে, কিন্তু তার তো ডিগ্রিজ থাকে, গ্রেড থাকে, সেই গ্রেডগুলো বুঝতে আরো সময় লাগবে। আর শরীরের ওপরে যে ক্রিয়াগুলো হয় তার জন্য শরীর ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাতে স্যালাইন, অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, এই সমস্ত কিছু দিয়ে ট্রিটমেন্ট করে দেখতে হবে যে একটা স্থিতিস্থাপক অবস্থাতে না আসা পর্যন্ত এইভাবে কিছু বলাটাই মুশকিল। কিন্তু তিনজনেই ক্রিটিক্যাল রয়েছেন, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ওই ভদ্রলোকের কথাই, ডক্টর তীর্থ মুখার্জি। হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে যে গ্রাফাইটের এখন বর্তমান যা পরিস্থিতি, এখন টোটালটাই হচ্ছে যে এখন তৃণমূলের দখল। এখন ম্যানেজমেন্ট গোটাটাই হচ্ছে তৃণমূল, যেভাবে বলে দিচ্ছে তৃণমূলের রাজ্য নেতারা সেভাবেই এই কারখানাটা চলছে। এটা আজকে বলে না, এটা অনেকদিন ধরে এই ডিস্টারবেন্সটা চলছে। দেখুন, আজকে কন্ট্রাক্ট লেবার যাদের সেফটি দেওয়া উচিত সেই সেফটি নেই কন্ট্রাক্ট লেবারদের, তাদেরকে চুক্তিভিত্তিক এখানে নিযুক্ত করা হচ্ছে এবং তাদেরকে কোনো রকম নিরাপত্তা তাদের নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মারাত্মক ঘটনা, এবং ম্যানেজমেন্টের লোকেরা খুব চুপি সারে এই তিনজন যারা এই অ্যাক্সিডেন্ট যে ঘটনাটা ঘটেছে, একদম যারা কাজ করছিল, পুরনো এক্সকিউশন প্রায় বারো বছর ধরে ওখানে বন্ধ ছিল, তারা কি জানতেন না ম্যানেজমেন্ট যে ওখানে কি অবস্থা আছে, ওখানে পিচ আছে, ওখানে কি পরিস্থিতি আছে? তাদেরকে হুক অ্যান্ড কুক বলছে ওখানে কাজ করতেই হবে, কাজ করাতেই হবে। আর সেখানে দাঁড়িয়ে তারা জোরজবস্তি কাজ করিয়েছে। তারা আজকে ফলশ্রুতি অনুযায়ী আজকে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এই ধরনের ঘটনা ঘটেছে। আজকে ম্যানেজমেন্ট তৃণমূল তারা হচ্ছে টাকা পয়সা লেনদেনের ভিত্তিতে কোনো নিরাপত্তা বলুন, মানুষকে মানুষ বলে তারা মনে করছে না, তার ফলে এই ঘটনা ঘটেছে।
বলছি বলছি কজন
আজকে তিনজনের হচ্ছে ইঞ্জুরি হয়েছে, বড় ইঞ্জুরি তাদের হচ্ছে যে তার মধ্যে শোনা গেছে দুজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় রয়েছে, একজনের কিছুটা লেগেছে, তিনজনই হচ্ছে বাঁকুড়া জেলার ছেলে, বাইরে থেকে এসে তাদেরকে নিযুক্ত করা হয়েছে। এখন এই হচ্ছে অবস্থা, ম্যানেজমেন্টের কোনো লোক নেই, সব পালিয়ে গেছে। আজকে এই অবস্থা তৈরি হয়েছে এইসব তৃণমূলের নেতাদের এই তোলাবাজি করার জন্য।
ওই সেফটি সিকিউরিটি কি ছিল না তাহলে?
কিচ্ছু নেই, সেফটি সিকিউরিটি বলে কিচ্ছু নেই। থাকলে এই ধরনের ঘটনা ঘটে? আজকে এর আগেও ঘটেছে, এর আগেও কয়েকদিন আগে এখানকার একজন শ্রমিক হচ্ছে আহত হয়েছে। একই ঘটনা ঘটছে, কিন্তু কোনো সেফটি সিকিউরিটির ব্যাপার নেই।
আজকে এটা কোন কোন ডিপার্টমেন্টের এটা হয়েছে আজকে?
খুললাম খুল্লা চলছে এই ম্যানেজমেন্ট। এটা আজকে হচ্ছে একটু পুরনো একটা ইন্সপেকশন ডিপার্টমেন্ট আছে, দীর্ঘদিন বন্ধ ছিল। ওই কারখানাটাতে সমস্ত সমস্ত যন্ত্রাংশ কাটিং করার জন্য ওখানে লোকগুলোকে পাঠানো হয়েছে যে কাটতেই হবে। ওখানে কাটার মতো পরিবেশ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এবং যে পিচটা আসছে সেই পিচটাকে না সরালে কোনোভাবে এটা হওয়ার কথা নয়। তাদেরকে হুক অ্যান্ড কুক ওদের কাটানো করা হয়েছে।
এরা কি ওপর থেকে পড়ে গেছে?
উপর থেকে পড়ে গেছে, উপরের কাটিং একটা কাটিং নিচে পড়েছে, আগুন জ্বলেছে, ওখান থেকে পড়েছে, একজন ঝাঁপ মেরেছে, তার হচ্ছে যে অবস্থা খারাপ, গরম পিচে, এই হচ্ছে অবস্থা তৈরি হয়েছে।
গরম পিচ, গরম পিচে কি এরা?
আপনার নাম?
আপনার নাম দা?
Siddhartha Bose,
C I T U.
C I T U Paschim Bardhaman জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
গ্রাফাইটে একটা জায়গা বন্ধ হয়ে গেছে, তো সেটা ডিসমেন্টেল করছে। ওটা হিটিং করে পাইপ লাইনগুলো কাটার সময় সেখানে পুরনো যে পিচটা ছিল সেটা হিটের ফলে গলে যায় এবং গলে নিচে পড়ে। সে অবস্থায় তিনজন সেখানে নিচে ছিলেন, তাদের গায়ে গিয়ে পড়ে এবং তিনজন সিরিয়াসলি ভর্তি আছে মিশনে এবং সিরিয়াসলি তাদের মধ্যে একজন, তো তারা হচ্ছেন অভিজিৎ ভুই, উজ্জ্বল মুখার্জি এবং মৃণাল রায়। তো মৃণাল রায় সিরিয়াসলি অসুস্থ হয়ে রয়েছেন বা ইনজিওর্ড হয়ে রয়েছেন। আমাদের গ্রাফাইট ইউনিয়নের ছেলেরা সবাই হসপিটালে আছে। আমরা পরিবারের পাশে আছি, শ্রমিকের সাথে আছি। আপাতত দেখি তাদের সেফটি পারপাস, সেফটি সমস্ত মেজার্স ম্যানেজমেন্ট নিয়েছিলেন কি না, বা যিনি এক্সিকিউটিং অথরিটি জবটার, তার বিরুদ্ধে ম্যানেজমেন্টের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানাবো। সেই সঙ্গে সঙ্গে আমাদের যে ন্যূন যে চাহিদাগুলো থেকে থাকে শ্রমিক শ্রেণী এবং তার যাতে উপযুক্ত চিকিৎসা হয় সেদিকে নজর রাখবো এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার কামনা করব। গ্রাফাইটে যারা ইউনিয়ন লিডারশিপ আছে তারা হসপিটালেই আছেন, সেখানকার আমাদের কর্মীরা হসপিটালে আছেন।
আপনার নাম?
আমার নাম মানস অধিকারী।